আসসালামু আলাইকুম। আমার আইডিতে কিছু শকুনের চোখ পড়ছে, নজর পড়ছে, যার কারণে আমি এখন আর মুরগি হাঁসগুলোর ভিডিও তেমনটা দিচ্ছি না। তো আপনারা যারা আমার কাছে চাচ্ছেন যে আমি ভিডিওগুলো যাতে দিই, কিন্তু আমি খুব লেটে ভিডিওগুলো দিচ্ছি। বাইরে গ্রামের মানুষ এত সহজ সরল না, গ্রামের মানুষ অনেক কঠিন, ওদের প্যাঁচগোছ অনেক কঠিন, বুঝতে হলে মানে সময় লাগে। তো যারা আমার পেজটি ফলো করছেন, এই যে আমি দেশি মুরগির বাচ্চাগুলোকে কি খাবার দিই, দেশি মুরগির বাচ্চাকে বিভিন্নটা খাবার মানে খাবার বারবার পরিবর্তন করে দেওয়াটা ভালো। যেহেতু আমি অনেকে জানেন আমি ভুসি বেশি খাওয়াই, কিন্তু এখন আমি চাল ভাঙ্গাও খাওয়াই, আটাগুলোগুলো ছোট ছোট করে দলা দলা করে দিই, তারপরে ভাত রান্না করে হাঁসের জন্য ওইখান থেকেও দিই, বিভিন্ন রকমের খাবার খাওয়াই। অবশ্যই কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।